আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং ইরিটেটিং একটা অসুখ নিয়ে কথা বলবো, আর সেটি হচ্ছে জ্বরঠোসা। ঠান্ডা গরম এই আবহাওয়ায় এখন ঘরে ঘরে জ্বর। জ্বরের সঙ্গে বা জ্বর ছেড়ে গেলে কখনো কখনো খেয়াল করে দেখবেন ঠোঁটের কোণে যন্ত্রণাদায়ক একটা ফুসকুড়ি দেখা যায়। একটা না মানে অনেকগুলোও অনেক সময় হতে পারে, যাকে আসলে আমরা বলি জ্বরঠোসা। চিকিৎসা বিজ্ঞানে একে বলা হয় কোল্ড সোর বা ফিভার ব্লিস্টার। তো আসুন আমরা জ্বরঠোসার লক্ষণ জানি, যে লক্ষণগুলোর সাথে মিললেই বুঝতে পারবেন যে হ্যাঁ, এটা আসলেও জ্বরঠোসা। জ্বরঠোসা ওঠার আগে খেয়াল করে দেখবেন আপনার ঠোঁটের কোণে বা ঠোঁটের চারপাশে টনটনে ব্যথা অথবা ঝিমঝিম ভাব হতে পারে। তার কিছুক্ষণ পরেই জ্বর ফুসকা বা ঠোসা উঠতে পারে, আর এগুলোর ভেতরে পানির মতো তরল পদার্থ থাকবে। ফুসকাগুলো ফেটে গিয়ে উপরে আস্তে আস্তে জলটা পড়তে পারে। কখনো কখনো বমি বা বমি বমি ভাব অথবা মাথা ব্যথা হতে পারে। আর এই জ্বরঠোসার কারণে আপনার খেতে অথবা গিলতে অসুবিধা হতে পারে। জ্বরঠোসা ওঠার কারণসমূহ জানা যাক। জ্বরঠোসা মূলত হারপেক্স সিমপ্লেক্স ভাইরাসের সংক্রমণে হয়ে থাকে। হারপিস ভাইরাস আমাদের শরীরে সুপ্ত অবস্থায় থাকে। কোনো কারণে শরীর দুর্বল হয়ে গেলে অথবা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে পুনরায় এই ভাইরাসের সংক্রমণ দেখা যায়। শারীরিক অসুস্থতা, অত্যাধিক মানসিক বা শারীরিক স্ট্রেচ, ভিটামিন ও মিনারেলের ঘাটতি, যেমন vitamin B, iron, folic acid, এসব পদার্থের ঘাটতির কারণেও আমাদের জ্বরঠোসা হতে পারে। জ্বরঠোসার ঘরোয়া চিকিৎসাসমূহ কি সেটা সম্পর্কে জানা যাক। আক্রান্ত স্থানে বরফ লাগালে ফোলা কমে যায়। এছাড়া কুসুম গরম পানির সাথে লবণ দিয়ে মুখ ধুয়ে ফেললে প্রদাহ কমে যায়। ঘায়ের চারপাশ পরিষ্কার করতেও কিন্তু এই দ্রবণটা খুব কাজে দেয়। বেকিং সোডা এবং পানি দিয়ে পেস্ট তৈরি করে সরাসরি মুখের ঘাগুলোতে প্রয়োগ করতে পারেন। আপনি ওখানে মধু লাগাতে পারেন, কারণ মধুতে রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি কিছু বৈশিষ্ট্য, যা কয়েকবার প্রয়োগ করলে ভালো আরাম পাওয়া যায়। মুখের ঘাগুলোতে অ্যালোভেরা জেল প্রয়োগ করা যেতে পারে, এতে ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। অতিরিক্ত মশলা জাতীয় খাবার, ঝাল, অ্যাসিডিটি আছে এমন খাবার এড়িয়ে চলতে পারেন। জ্বরঠোসার উপর ও আশেপাশের ত্বকে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করতে পারেন, এতে ত্বক শুকিয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর বিশেষ করে রোদে বের হলে সানস্ক্রিন এবং ঠোঁটে সানব্লক লিপ বাম ব্যবহার করতে পারেন। আর চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আক্রান্ত স্থানে অ্যান্টিভাইরাস ক্রিম লাগানো যেতে পারে। যাদের বারবার এই জ্বর ঠোসায় আক্রান্ত হন তাদের অতিরিক্ত মানসিক চাপ পরিহার করতে হবে এবং সুষম খাবার গ্রহণের দিকে নজর দিতে হবে। এই মুহূর্তে আসুন জানা যাক জ্বর ঠোসার প্রতিরোধ সম্পর্কে। জ্বরঠোসা যেহেতু ছোঁয়াচে, তাই সংক্রমিত ব্যক্তির ব্যবহৃত পানির গ্লাস, চামচ, রেজার, লিপজেল, কসমেটিক সামগ্রী, তোয়ালে, টিস্যু ইত্যাদি শেয়ার করা যাবে না। আক্রান্ত স্থানে ছোট বাচ্চাদের তো নয়ই, কাউকেই চুমু দেওয়া যাবে না। ঠোসা স্পর্শ করলে সঙ্গে সঙ্গে হাত ধুয়ে ফেলতে হবে। জ্বর ঠোসা কোন পর্যায়ে গেলে আপনি একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন সেটা সম্পর্কে জানা যাক।
রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকলে, যেমন গর্ভবতী নারী, ক্যান্সার আক্রান্ত রোগী, ডায়াবেটিস রোগী, কেমোথেরাপি গ্রহণকারী অথবা শিশু, এই ধরনের মানুষের যদি জ্বরঠোসা ওঠে তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করা উচিত। এছাড়া চোখের কাছাকাছি যদি জ্বরঠোসা উঠে যায় তাহলেও একজন ডক্টরের কাছে যেতে হবে। আবার যদি জ্বরঠোসা সারা ফ্যামিলি সবার একসাথে উঠে যায়, এই ধরনের বৈশিষ্ট্য থাকলেও আপনার চিকিৎসকের শরণাপন্ন হবেন। অথবা বছরে 6 বারের বেশি যদি একজন মানুষের জ্বরঠোসা ওঠে তাহলেও একজন ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। জ্বরঠোসা নিয়ে আপনার আর যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্টস করে জানাতে পারেন। আপনার মূল্যবান কমেন্টসের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।